মহার দয়াল নবীজির আগমনে এই দুনিয়া হইল উজালা। ওই মধুর নামটি জপন কর ওহে মুমিন নিরালায়। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। লক্ষ কোটি সালাম জানাই আমার জিন্দা নবীর কদমে। বলেন লক্ষ কোটি সালাম জানাই আমার নূর নবীজির কদমে, যার খাতিরে নাজাত পাবো ওই রোজ হাসরের ময়দানে। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميعه صلوا عليه وآله। সকলেই মহান রবের দরবারে কোটি কোটি শুকর আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, শুনছি। এই ছেলেটার মা মারা গেছে গত জুমার দিন, আমার জানায় না, আজকে জানাইছে। আমাদের এই গলির নাম কি? হ্যাঁ, শিবালয় মধ্যপাড়ার একটা ছেলে আমাদের এখানে নামাজ পড়েছে, মনির।
যেমন বাবা নাই, এতিম, মাটা ছিল, তাও গত শুক্রবার চিরবিদায় নিয়ে চলে গেছে। আল্লাহ তাআলা যেন মনিরের আম্মাকে ক্ষমা করে দেন, বলেন আমিন। খুব ভদ্র একটা মহিলা ছিল, দেখা হলে সালাম দিত, জিজ্ঞেস করতে হুজুর কেমন আছেন, মানে আমার জানা মতে খুব ভালো মানুষ ছিল। আল্লাহ তাআলা যেন তাকে মাফ করে দেন, বলেন আমিন। আমার ছোট চাচিও মারা গেছে, আমি জুমার নামাজের কারণে যাইতে পারি নাই, আমার ঘরের পাশেই। ছোটবেলায় আমাদেরকে খুব আদর করতো, ভালোবাসতো। ওমরা হজেও যেতে চাইছে আমার সাথে, কিন্তু ভাইকে রাখে নাই, আল্লাহ তাআলা তাকে নিয়ে গেছেন। তার সন্তান নাই, আমরাই তার সন্তান, নিঃসন্তান ছিল। ছোটবেলায় আমাদেরকে খুব ভালোবাসতো, বড় হওয়ার পরে তো আমাদের আমরা কাছে থাকতে পারি নাই, মৃত্যুর সময় যেতে পারি নাই। আল্লাহ তাআলা যেন তাকে ক্ষমা করে জান্নাতের মেহমান বানায় দেন, বলেন আমিন। এভাবে আমাদের অনেক অনেকের মা নাই, অনেকের বাবা নাই। যাদের মা নাই বাবা নাই, মায়ের কথা মনে পড়লে, বাবার কথা মনে পড়লে কত যে কষ্ট লাগে, বুকের মধ্যে মোচড় মারে, চোখের পানি চলে আসে। এই এতিম যারা, মিসকিন যারা, এদের কষ্ট তারা এবং আল্লাহ ছাড়া আর দুনিয়ায় কেউ জানে না, ঠিক না? সবার জন্য দোয়া করি, প্রতিদিন আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন প্রত্যেকের বাবা মাকে ক্ষমা করে জান্নাতের মেহমান বানায় দেন। আরো জোরে বলেন আমিন। আল্লাহ তাআলা ক্ষমা করতে কারো কৈফিয়ত লাগে? আল্লাহ তাআলার একটু দয়াই যথেষ্ট। সুবহানাল্লাহ। কোটি কোটি শুকর আদায় করেন যে মহান রব আমাদেরকে দয়া করে রবিউল আউয়াল মাসের প্রথম জুমা, আজকে চতুর্থ দিন, রবিউল আউয়ালের চতুর্থ দিন চলতেছে। তিনি দয়া করে আমাদেরকে জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে এসে বসার সুযোগ করে দিয়েছেন। এজন্য আমরা সকলেই শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। মনের খুশিতে বলেন আলহামদুলিল্লাহ। এই মহামানব যাকে সৃষ্টি না করলে আল্লাহ তাআলা কিছুই সৃষ্টি করতেন না। লাউলা কালামা খালাকতুল আফলাক, আল্লাহ বলেন আমি যদি বন্ধু আপনাকে সৃষ্টি না করতাম আমি কিছুই বানাইতাম না। সুবহানাল্লাহ। সে আমাদের প্রিয় নবী, আমাদের পথ প্রদর্শক, আমাদেরকে আল্লাহ তাআলাকে চেনানোর জন্য, আল্লাহ তাআলার সাথে প্রেমের সম্পর্ক করার জন্য, আল্লাহ তাআলার গোলামি কিভাবে করব সেটা দেখানোর জন্য যুগে যুগে নবী রাসূল এসেছেন। খাতামান নবিয়্যিন, আখিরি জামানার পয়গম্বর, আখিরি নবী, আপনার আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি এই মাসের বারো তারিখে সুবহে সাদিকের সময় মক্কাতুল মুকাররমার পাশেই তার পিতৃভূমি বাবা আব্দুল্লাহর ঘরে দুনিয়ার জমিনে আগমন করেছিলেন। সকলে বলেন আলহামদুলিল্লাহ।
সালাম দেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খায়রি খালকিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খাতামান নাবিয়্যিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর হুকুম। আল্লাহ তাআলা বলেন, হে আমার ইমানদার বান্দা বান্দিরা, তোমরা আমার বন্ধুর পরে দুরূদ এবং সালাম পেশ করো। বলেন আলহামদুলিল্লাহ। মাইয়াত্তাবিউর রাসূল ফাকাদ আতা আল্লাহ। আমার রাসূলের কথা মেনে চলা মানে হলো আমি আমার আল্লাহ আমার কথা মেনে চলা। সুবহানাল্লাহ বলেন। আমার রাসূল যা বলে আমার হুকুম ছাড়া বলে না। সুবহানাল্লাহ বলে। আমার রাসূল যা করে আমি আল্লাহ আমার হুকুম ছাড়া করে না। তাহলে রাসূল যা বলেছেন সেটা আল্লাহর পক্ষ থেকেও থেকেই বলেছেন। জীবনে একটা কথা, একটা কাজ আমার আল্লাহর হুকুম ছাড়া নবীজি করেন নাই। সুবহানাল্লাহ। সেই নবীজি আগমন করেছিলেন কোথায়? আরবে মরুভূমিতে। কেন সেখানে গিয়েছিলেন? এর কারণ হলো সেই যুগটা ছিল জাহিলি যুগ, মানে অন্ধকারের যুগ। অন্ধকার বলতে কি সূর্য ওঠে নাই তা না, সূর্য রেগুলার উঠত, সূর্যের আলো ছিল। সেখানে জাহিল বা অন্ধকার যুগ এই জন্য বলা হয়, তাদের মধ্যে ভালো কোনো জ্ঞান ছিল না, তাদের মধ্যে আল্লাহ তাআলাকে চেনার মতো জ্ঞান ছিল না, আল্লাহ রাসূলের পথে চলার মতো জ্ঞান ছিল না, মানুষের কল্যাণ হয় এমন কোনো জ্ঞান ছিল না। যত খারাপ বুদ্ধি, খারাপ পরামর্শ, মারামারি, কাটাকাটি, হানাহানি, এরকম কাজে তারা লিপ্ত ছিল। এমনকি নিজের কন্যা সন্তান যদি কারো জন্ম হতো তাহলে জীবন্ত কবর দিত, দাফন করত। বলেন নাউজুবিল্লাহ। মক্কাতুল মুকাররমা বিশাল এরিয়া নিয়ে সংস্কার করা হয়েছে। বিশ লক্ষ মুসলমান একই সাথে একই জামাতে নামাজ আদায় করতে পারে। বলেন সুবহানাল্লাহ। বিশাল এরিয়া, কিন্তু এরিয়ার মধ্যে ওই রোডে এমন একটা জায়গা কবরস্থান, সেটা খালি রয়েছে ওভার ব্রিজের পাশে। যারা গেছেন অনেকেই দেখেন নাই, সেই জায়গায় যাওয়া হয় না, অনেকেই যায় না। সেই জায়গাটা হলো এমন একটা কালো জায়গা, অভিশপ্ত জায়গা। সেই জায়গায় আরবের যত মুসলমান, মানে যত কাফের মুশরিকরা ছিল, তাদের মেয়ে সন্তান জন্ম নিয়ে সেই জায়গায় মাটির মধ্যে জ্যান্ত কবর দিয়া দাফন দিয়া দিত। বলেন নাউজুবিল্লাহ। দাহিয়াতুল কলবি একজন সাহাবীর নাম ছিল, শুনছেন না ঘটনা?
দাহিয়াতুল কলবি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখনো পর্যন্ত আমার কানের মধ্যে ভাসতেছে আব্বা, আমি আর জীবনে বাবা বলে আপনাকে পরিচয় দিব না। আব্বা, জীবনে আপনাকে আর মেয়ে হিসেবে পরিচয় দিতে হবে না। আমাকে জ্যান্ত কবর দিয়েন না বাবা, আমাকে ছেড়ে দেন। আমার যেই দিকে চোখ যায় সেই দিকে চলে যাব, আমি আর আপনার পরিচয় দিব না। আবার রাসূল বলেন, দাহিয়াতুল কলবি, তুমি বলো কি হয়েছিল? বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ব্যবসার কাজে আমার স্ত্রীকে গর্ভবতী রেখে ব্যবসার কাজে সিরিয়া গিয়েছিলাম। আমি যখন চার পাঁচ বছর পরে বাড়িতে আসলাম, এসে দেখি সুন্দরী ছোট্ট একটা মেয়ে, ফুটফুটে চাঁদের মতো সুন্দর। আমি আমার স্ত্রীকে জিজ্ঞাসা করলাম, বিবিরে, এই মেয়েটাকে আমাদের ঘরে? বলছে, কেন, তুমি কি জানো না, তুমি যা আমাকে আমার গর্ভে যে সন্তান রেখে গিয়েছিলে, এই সেই কলিজার টুকরা সন্তান। দাহিয়াতুল কলবে বলতেছে, এই মেয়ে তো আর রাখা যাবে না, মেয়ে তো দুনিয়া থেকে বিদায় দিতে হবে। মাকে বলল, সবাই তো মেয়েদেরকে কবর দিয়ে দেয়, তুমি কেন মেয়ে রেখে দিয়েছো? মা তো সন্তানের ব্যথা মায়ের চেয়ে বেশি আর কারো লাগে না। মা বলতেছে, স্বামী গো আমার, ফুটফুটে মেয়েটা দেখতে কত সুন্দর, আপনি মেয়েটাকে মাইরেন না, মেয়েটাকে রেখে দেন। বলছে, না, রাখা যাবে না। বলছে, মেয়েটা এত সুন্দর, এই জন্য আমি মেয়েটাকে মারি নাই, মেয়েটাকে আমি আদর করে যত্ন করে রেখে দিয়েছি, আপনি ওকে মারবেন না। দাহিয়াতুল কলবি বুঝলো, তার স্ত্রীকে জানায় মেয়েটাকে কবর দেওয়া যাবে না। স্ত্রীকে কিছুদিন পরে বলতেছে, স্ত্রী গো, তার নাম ছিল জামিলা, জামিলা মানে হলো সুন্দরী। স্ত্রীকে বলতেছে, ও আমার স্ত্রী, আমার জামিলাকে সাজাইয়া দাও, জামিলাকে নিয়ে আমি দাওয়াত খেতে যাব। স্ত্রী বুঝতে পারে নাই, জামিলাকে সুন্দরভাবে সাজাইয়া বাবার সাথে দিয়ে দিলেন, যাও দাওয়াত খেয়ে নিয়ে এসো। প্রিয় ভাইরা আমার, এই ঘটনা যখন হাদিস শরীফে পড়া হয়, চোখের পানি আটকায়া রাখা যায় না। বাচ্চাটাকে নিয়ে দূরে চলে গেল সেই কবরস্থানে।
তার ব্যাগের ভিতর থেকে কোদাল বের করলো, মাটিতে গাড়ার জন্য কবর ঘুরতেছে, গর্ত ঘুরতেছে। গর্তের মাটি উঠানোর সময় মাটিগুলো ছিটে ছিটে দাহিয়াতুল কলবির দাড়ির মধ্যে ঢুকে দাড়িতে লেগে যায়। আর ওই বাচ্চা মেয়েটা বাবার কাছে এসে তার দাড়ি থেকে মাটিগুলো ছাড়াই দেয়। বলে, বাবা তোমার দাড়িতে মাটি লাগছে, তুমি কেন গর্ত করো, কি করবা? বাবা কোনো কথা বলে না, গর্ত করতে আসে। আর যখন মাটি ছিটে তার পোশাকে লাগে, দাড়িতে লাগে, ছোট্ট জামিলা, চার পাঁচ বছর বয়স, ফুটফুটে সুন্দরী মেয়ে, বাবার শরীর থেকে মাটিগুলা ছাড়ায় দেয় আর দাড়ি দাঁড়িয়ে থেকে মাটিগুলা ছাড়ায় দেয়। যখন গর্ত করা শেষ হলো, বলতেছে, মা এদিকে আসো। বলছে, বাবা এই তো আমি। বলছে, তুমি এখন দুনিয়া থেকে চির বিদায় হয়ে যাবে। এই বলে বাচ্চাটাকে যখন ওই গর্তের মধ্যে ফেলে দেয়, বাচ্চাটা কান্দে আর বলে, বাবা আমাকে কেন তুমি গর্তের মধ্যে ফেলে দিয়েছ? দুনিয়ার মধ্যে কোন সন্তান যদি বিপদগ্রস্ত হয়, বাবা ঝাঁপায়া পড়ে সেই সন্তানকে উদ্ধার করে। ও বাবা, তুমি কেন আমাকে মারতেছ, কি তোমার উদ্দেশ্য? বলছে, কোন মেয়ে সন্তান, কন্যা সন্তান দুনিয়ায় বাঁচিয়ে রাখা যাবে না, এই জন্য তোমাকে আমি গর্তে ফেলে আজকে শেষ করে দেব। বড় একটা মাটির চাকা নিয়া যখন ওই বাচ্চাটার বুকের উপরে ফেললো, বাচ্চাটার বুক ফেটে রক্ত ফিনকি দিয়ে উঠলো আর বলল, বাবা জীবনে তোমাকে আর বাবা বলে পরিচয় দেব না। আমাকে মেয়ে হিসেবে তোমার পরিচয় দিতে হবে না, আমার চোখ যেই দিকে যায় সেই দিকে আমি চলে যাব, আমাকে তুমি মাইরো না। দাহিয়াতুল কলবির অন্তরে এত পাষাণ হয়ে গেছিল, সেই মাটি দিয়া চাপা দিয়া মেয়েকে রেখে আসছে। যখন এই ঘটনা মসজিদে নববীতে বসে আমার দয়াল নবীজির কাছে বলতেছে, হাদিস শরীফে আসছে, দয়াল নবীজির চোখের পানি দাড়ি ভিজে তার বুকটা ভিজে গেল।
দয়াল নবীজি কাঁদতেছে আর বলতেছে, দাহিয়াতুল কলবি এত পাষাণ মানুষ হইতে পারে, তুমি এত পাষাণ যে নিজের কন্যা সন্তানকে তুমি দাফন দিয়ে দিয়েছো। এভাবে নবীজি এই কথা শুনে না কেঁদে পারে নাই। সেই জাহিলি যুগে, অন্ধকার যুগে, যখন মানুষ ভালো আর মন্দ চিনত না, মানুষ নেক আর গুনাহ, হালাল হারাম, জায়েজ নাজায়েজ বুঝতো না, সেই অন্ধকারের যুগে আমার আল্লাহ রাব্বুল আলামিন সেই জাহিলি যুগের মধ্যে আমার দয়াল নবীজিকে রহমাতাল লিল আলামিন হিসেবে পাঠিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার প্রিয় ভাইরা, সেই অন্ধকার যুগে যেই সময় মেয়েদের কোনো সম্মান ছিল না, মেয়ে সন্তান মানে তাদের জন্য ছিল অলক্ষণ কুলক্ষণ, মেয়েদেরকে তারা জীবিত রাখত না। সেই সময় আপনার আমার নবী রহমাতাল লিল আলামিন সুসংবাদ নিয়ে আসলেন, বললেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, কন্যা সন্তান হলো আল্লাহ, যেই ঘরের মধ্যে প্রথম কন্যা সন্তান আল্লাহ তাআলা দান করেছেন, ওই ঘরের মধ্যে আল্লাহ তাআলা বেশি বেশি রহমত প্রদান করেছেন। বলেন সুবহানাল্লাহ। ছেলে সন্তান জন্ম নিলে যে রহমত আল্লাহ তাআলা দান করেন, কন্যা সন্তান দান করলে আল্লাহ তাআলা তার দ্বিগুণ রহমত ওই ঘরের মধ্যে আল্লাহ তাআলা দিয়ে দিবে। আল্লাহ রাসূল বলতেছেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, যাদের কন্যা সন্তান তোমরা মাটির মধ্যে জীবন্ত দাফন করে দিয়েছো, শোনো, আমি নবী আমার প্রথম সন্তান কন্যা সন্তান। বলেন সুবহানাল্লাহ। যার কন্যা, যার প্রথম সন্তান মেয়ে, আর সেই মেয়েটা যদি তুমি আল্লাহ তাআলার হুকুম মতো চালাইতে পারো, কোন মুসলমানের কাছে বিবাহ দিতে পারো, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে একটা জান্নাতের মালিক বানায়া দিবে। তাহলে কন্যা সন্তান ভালো না খারাপ? ভালো, আল্লাহ তাআলার রহমত। আমার প্রিয় ভাইরা, আমার রাসূল বলেন, যার সন্তান দুইটা মেয়ে সন্তান, তার জন্য দুইটা জান্নাত। সুবহানাল্লাহ। কয়টা জান্নাত?
দুইটা সন্তান, দুইটা মেয়ে থাকলে দুইটা জান্নাত। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি কারো তিনটা থাকে? দয়াল নবীজি বললেন, তার জন্য তিনটা জান্নাত। কিন্তু শর্ত হলো তাকে আল্লাহ এবং আল্লাহ রাসূলের হুকুম মতো চালাতে হবে, পর্দায় থাকতে হবে, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে। এক কথায় আল্লাহ আল্লাহ রাসূলের হুকুম মতো যদি চালাইতে পারে এবং একজন ভালো মুসলমানের কাছে বিবাহ দিতে পারে, যাতে সেখানে গিয়েও সে পর্দা রক্ষা করতে পারে, আল্লাহ আল্লাহ রাসূলের হুকুম মতো চলতে পারে, তাহলে ওই বাবার জন্য এক একটা মেয়ের জন্য এক একটা জান্নাত আল্লাহ তাআলা দিয়ে দিবেন। আমার দয়াল নবীজি বলতেছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা কন্যা সন্তানের বাবাকে তিরস্কার করো না, কারণ আমি নবী, আমারই প্রথম সন্তান হলো কন্যা সন্তান। বলেন সুবহানাল্লাহ। কন্যা সন্তান অলক্ষণ নয়, কন্যা সন্তান হলো বরকতি সন্তান। বলেন সুবহানাল্লাহ। এটা কে দিয়েছেন? এই অন্ধকার যুগে, জাহিলি যুগে আমার দয়াল নবীজি রহমত নিয়ে এসেছেন। মানুষের মধ্যে হালাল হারাম তিনি পার্থক্য করে দিয়েছেন, জায়েজ না জায়েজ পার্থক্য করে দিয়েছেন, সাদা আর কালা পার্থক্য করে দিয়েছেন, আল্লাহর হুকুম আর শয়তানের হুকুম কোনটা সেটা পার্থক্য করে দিয়েছেন। দয়াল নবীজি যদি না আসতেন আমরা অন্ধকারের মধ্যে ডুবে থাকতাম, আজকে আমরা মসজিদে এসে এই আলোচনা শুনতেও পারতাম না, দয়াল নবীজির উপরে দুরূদ ও সালাম দেওয়ারও সুযোগ পেতাম না। ঠিক কিনা বলেন? আমার দয়াল নবী বিনে গো আপন বলতে কেহ নাই সংসারে। আছে নাকি? বলেন আমার দয়াল নবী বিনে গো আপন বলতে কেহ নাই সংসারে। আমার প্রিয় ভাইরা, আমার দয়াল নবীজি একমাত্র আমাদের আপন বান্ধব, যিনি আমাদেরকে সুপারিশ করবেন, যার কথা মতো চললে আল্লাহ তাআলার জাহান্নাম থেকে আমরা মুক্তি পাবো, যার কথা মতো চললে জান্নাতের দরওয়াজা আমাদের জন্য সুগম হবে, যার কথা মতো চললে আমাদের জীবন সুন্দর হবে, আমাদের ব্যক্তিগত জীবন সুন্দর হবে, পারিবারিক জীবন সুন্দর হবে, যে রাসূলের কথা শুনলে আমাদের সমাজ ব্যবস্থা সুন্দর হবে, যে রাসূলের কথা মতো চললে আমাদের দেশের জাতীয় মানে রাষ্ট্রীয় ব্যবস্থা সুন্দর হবে, যার কথা মতো চললে ইন্টারন্যাশনাল বিশ্বের সকল ব্যবস্থা সুন্দর হবে, তার একমাত্র অনুপ্রেরণা, পথ প্রদর্শক কি যিনি যিনি আমাদের মডেল, তিনি হচ্ছেন রহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ তাআলা বলেন, এই অন্ধকার যুগে আমি আমার রহমাতাল লিল আলামিন, তামাম জাহানের জন্য আমার বন্ধুকে রহমত হিসাবে তোমাদের মাঝে পাঠিয়েছি। বলেন সুবহানাল্লাহ। এখন যদি আপনি চিন্তা করেন আমি যেমনি খুশি তেমনি চলবো আর জান্নাতে যাব, এটা সম্ভব নেই। জান্নাত বানাইছে কে? জোরে বলেন না, কে বানাইছে? আল্লাহ। জান্নাতের এমন নিয়ামত আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, আমাদের জন্য তৈরি করে রেখেছেন, যেটা আমরা কখনো চোখে দেখি, কখনো কল্পনায়ও আনতে পারি নাই, কল্পনায় আনতে পারি নাই যে জান্নাতের মধ্যে কি আছে। কিছু নমুনার কথা কোরআনে এবং হাদিসে আল্লাহ রাসূল আমাদেরকে বলে দিয়েছেন যে জান্নাত এভাবে হবে। সেখানে এই ইটের গাঁথনিগুলো হবে একটা স্বর্ণের ইট আর একটা রূপের রৌপ্যের ইট।